الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقاتلوا في سبيل الله واعلموا أن الله سميع عليم. من ذا الذي يقرض الله قرضا حسنا فيضاعفه له أضعافا كثيرة والله يقبض ويبسط وإليه ترجعون. আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কোরআনে হাকিমের সূরাতুল বাকারার 144 এবং 244 এবং 45 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করা হয়েছে। গত সপ্তাহে 243 নম্বর আয়াতের উপরে আলোচনা হয়েছিল। পিছনের সেই আলোচনা থেকে তিনটা শিক্ষা, 243 নম্বর আয়াতের থেকে তিনটা উপদেশ আমাদের জন্য। পিছনের আয়াতের আলোচনার বিষয়বস্তু ছিল হযরত হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একদল মানুষ তারা প্লেগ রোগের থেকে, মহামারীর থেকে আত্মরক্ষা করার জন্য, বাঁচার জন্য তারা নিজের এলাকা থেকে পলায়ন করেছিল। নিজের এলাকার থেকে পলায়ন করে অন্য এলাকায় চলে যাচ্ছিল। পথিমধ্যে সেই জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ করেছেন, আল্লাহ পাকের হুকুম হয়েছে সমস্ত মানুষগুলা এক জায়গায় মারা গেছে, 10,000-এর বেশি তারা মারা যাওয়ার পরে দীর্ঘকাল পর হযরত হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওইখান থেকে যাওয়ার সময় যাবতীয় সমস্ত ঘটনা অবগত হয়ে আল্লাহ পাকের নির্দেশে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করেছেন। আল্লাহ পাক পুনরায় তাদেরকে আবার জীবিত করে দিয়েছেন।
এইখান থেকে যে তিনটা বিষয় আমাদের জানা দরকার, এই আয়াতের থেকে তিনটা শিক্ষা আমাদের গ্রহণ করা লাগবে। এক নম্বর শিক্ষাটা হলো, তকদিরের উপরে কোনো তদবির চলে না। খুব কঠিন এবং সূক্ষ্মভাবে বুঝতে হবে বিষয়টা। তকদির, তাকদির যেটা কপালে লিখিত আছে, এর উপরে কোনো তদবির করলেও কাজ হয় না। আর দ্বিতীয় নম্বর, মহামারী কোনো জায়গায় হইলে সেখান থেকে পলায়ন করা যাবে না। তৃতীয় নম্বর, দ্বিতীয় নম্বর কি বললাম, যে মহামারী হইলে সেখান থেকে কি করা যায় না, পলায়ন করা যায় না। তৃতীয় নম্বর, মৃত্যুর ভয়ে জিহাদের থেকে মুখ ফিরায় থাকা হারাম। মৃত্যু ভয়ে জিহাদের থেকে মুখ ফিরিয়ে থাকা হারাম। খুব সংক্ষিপ্ত আকারে এই তিনটা বিষয়ের উপর আমরা আগে আলোকপাত করবো ইনশাআল্লাহ, তারপরে যে সামনের তেলাওয়াত কৃত আয়াতের দিকে যাব। খেয়াল করি, তাকদীর এটা এমন একটা জিনিস, হাদিস শরীফের মধ্যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আউয়ালু মা খালাকাল্লাহুল কলাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। কলম, যে কলম দিয়ে লিখতে হয়, এই কলম সৃষ্টি করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলমকে বলতেছেন উকতুব, তুমি লেখো। কলম বলতেছে মাযা আকতুবু, আমি কি লিখব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন উকতুব ইলা মা হুয়া কাইনুন ইলাল আবাদ, কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে যা হোনেওয়ালা, যা হবে, এ সবগুলো তুমি লিখে ফেলো। এটা হলো কলম, অর্থাৎ তাকদীর লিখিত হয়ে গেছে, কি হবে না হবে সবকিছু আগের থেকে সিদ্ধান্ত হওয়া। মৃত্যু যার যখন যেখানে হওয়ার কথা, কোনো কারণে কোনোভাবে সেটা রদবদল হওয়ার মতন কোনো সুযোগ নেই। যেখানে মৃত্যু লেখা আছে, যেভাবে মৃত্যু লেখা আছে, ঠিক সেভাবে সেইখানে সেই রকম ভাবে মৃত্যু হবে। যেহেতু তাকদীরে কি লেখা আছে না আছে এগুলো তো কোনো কিছুই আমরা জানি না, এই জন্য আমাদের উপরে অর্পিত যে দায়িত্ব, এই দায়িত্ব যথার্থভাবে পালন করতে হবে এবং সবসময়ের জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করতে হবে। এই দোয়ার অত্যন্ত পাওয়ার, মানুষের দোয়ার পাওয়ার অনেক বেশি। লা ইয়ারুদ্দুল কদার ইল্লা বিদ-দুআ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তকদির পরিবর্তন হয় না, কিন্তু দোয়া দ্বারা পরিবর্তন হয়। অর্থাৎ দোয়ার পাওয়ার এত বেশি যে তকদিরের মতো জিনিসও পরিবর্তন করে ফেলতে পারে অনেক সময়। এই জন্য সর্বোচ্চ পর্যায়ে সব সময়ের জন্য দোয়া করতে থাকা, সব সময়ের জন্য দোয়া করতে থাকা। দোয়া অনেক দামি একটা ইবাদত, যার কারণে এই দোয়ার জন্য কোনো শর্ত শরুয়াত কোনো কিছু লাগে না। আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, ওযু নাই, তারপরেও আপনি হাঁটতে হাঁটতে রবের কাছে দোয়া করতে পারেন, মালিক আমার এই দরকার ওই দরকার। এমনকি ঘরের লবণ ফুরিয়ে গেছে, হাদিসের মধ্যে বুখারীর riwayতের মধ্যে আছে, ঘরে লবণ ফুরিয়ে গেছে, বাসার থেকে ফোন করে বলে দিছে নুন নাই, আল্লাহর কাছে দোয়া করেন আগে, মালিক আমার বাসায় নুনের ব্যবস্থা নাই। কিন্তু আমাদের সমস্যা হলো পকেটে পয়সা আছে, বাড়িতে বলে দিছে নুন নাই, দোকানে গিয়ে কিনে নিলে হয়ে গেল, এত সহজ ব্যাপার, এর জন্য আবার দোয়া করার কি ভাই, এর জন্যও দোয়া করা দরকার। এই ব্যবস্থাটাও আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিয়েছেন। কি বলেন, কথা ঠিক না? সর্বাবস্থায় দোয়া করা। তাকদীর এটা অনেক জটিল একটা ব্যাপার। অনেক বছর আগে, মনে হয় 3-4 বছর হয়ে গেছে, একবার এই নরসিংদীর একটা ঘটনা ইনকিলাব পত্রিকার মধ্যে আসছিল। 10তলা বিল্ডিং এর উপরে কাজ করতেছে রং মিস্ত্রি। আমি আগেও একবার বলেছিলাম এখানে, 10তলা বিল্ডিং এর উপরে কাজ করতেছে রং মিস্ত্রি। এই 10তলা 20তলা বিল্ডিং এর উপরে যখন বাহিরে কাজ করে, তখন ঝুলে ঝুলে বাঁশের উপরে ঝুলে ঝুলে কাজ করে না, বাঁশের উপরে ঝুলে ঝুলে কাজ করে। কত রিস্ক নিয়ে কাজ করে মানুষ ওই জায়গায়। ওইখান থেকে মাথা ঘুরে, হঠাৎ মাথা ঘুরে ওইখান থেকে পড়ে গেছে নিচে। আর নিচে পড়ে যাওয়ার পরে ওর সাথীরা যারা আরো আছে উপরে কাজ করতেছিল, এরা কি চিন্তা করতেছে যে তো নিচে পড়ে টুকরো টুকরো হয়ে গেছে, তো কিছু কোনো কিছু নাই। এখন ওই সাথীরাও নিচে নামতেছে, আর যে লোকটা নিচে পড়ে গেছে সে লোকটাও এই নিচে পড়ে দ্রুত সে আবার উপরে উঠতেছে। এখন ওই উপরে ওঠার সময় মাঝখানে চারতলায় চতুর্থ তলায় সবার সঙ্গে সাক্ষাৎ হয়েছে, উপরের থেকে যারা নামতেছে, নিচের থেকে যে উঠতেছে। আশ্চর্য কি ব্যাপার, আমরা পেরেশান, তোর কি হয়েছে এটা দেখার জন্য। আর ওই লোকটা বলতেছে আমিও তাড়াতাড়ি আসতেছিলাম তোদেরকে এই কথা বলতে যে আমার আসলে কোনো সমস্যা হয় নাই। ওই যে সিলেটের লাল বালি আছে না, লাল বালি, মোটা বালি যেটা, স্কোভেটার দিয়ে ওই বালি তিনতলা পরিমাণ উপরে খাড়ি করা, ওই সিলেকশন বালি, ওই তিনতলা পরিমাণে ওই বালি খাড়ি করা। আমি ওই বালি ওই উপরে পড়ছি, পড়ে একদম সুট করে নিচে চলে গেছি। শুধুমাত্র এখানে একটা আটলাইট ছিল, ওই আটলাইটে আমার পায়ে টাকনুতে একটু টক্কর লাগছে, এছাড়া তেমন কোনো ক্ষতি হয় নাই।
আল্লাহ পাক চাইলে 10 তলার থেকে পড়ার পরেও আল্লাহ বাঁচাইতে পারে কি পারে না? অবশ্যই পারে। ওই মিস্ত্রিগুলা সবাই তো একজন কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করে। ওই কন্ট্রাক্টর শুনেই তাড়াতাড়ি পকেটের থেকে টাকা বের করে দিয়ে বলতেছে, তুই মিষ্টি নিয়ে আয়, জানে সৎকা দে। এই মিষ্টি আনতে গিয়ে মেন রোড ক্রস করতে গিয়ে মোটরসাইকেলের হ্যান্ডেলের সঙ্গে বাড়ি লেগে ওই জায়গায় পড়ে মারা গেছে। এখান থেকে একটা বিষয় গুরুত্বপূর্ণ একটা শিক্ষা, সেটা হলো যে লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা মানুষের জন্য নির্দিষ্ট একটা সময় আছে। ইযা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। যখন এই নির্দিষ্ট সময়টা এসে যাবে, একটা সেকেন্ড এদিক ওদিক হবে না। এর এখনো পর্যন্ত 15 মিনিট ছিল হায়াত, 15 মিনিট 20 মিনিট হায়াত বাকি ছিল, যার কারণে 10 তলা থেকে পড়েও মরে নাই। আমার একদম বাড়ির সাথে আমাদের আবে জয়দুজ্জামান ভাই আছেন এখানে, আমরা তারে দাফন করছিলাম, বঙ্গোপসাগরে পড়ে গেছিল তুফানের মধ্যে, বঙ্গোপসাগরে পড়ে গেছে তুফানের মধ্যে। তা সেইখান থেকে আল্লাহ পাক বাঁচায় নিয়ে আসছে। আমাদের বানিয়াখালী একটা মরা নদী আছে না, আপনারা জানেন না? একটা মরা নদী, মরা নদী বলে অনেক কোনো জরবাটা হয় না, কিছু হয় না, ওখানকার সর্বোচ্চ পানি কিন্তু এই পর্যন্ত হয়। মাজা সমান পানির মধ্যে পড়ে মারা গেছে, মাজা সমান পানিতে পড়ে ডুবে মারা গেছে। ডুবে মারা গেছে বলতে ওর পা বলায় নাই, বুঝাইতে পারতেছি না মনে হয়, পা সোজা করলে কিন্তু ওখান মাটিতে পা টেকে যায়, ওই জায়গায় বসে স্ট্রোক করে ওইখানে মারা গেছে। গোলাম রসুল আমার দাদা হয় সম্পর্কে। তো এরকম হায়াত বঙ্গোপসাগরে পড়ে আল্লাহ পাক বাঁচায় নিয়ে আসতে পারে, আর সামান্য মরা নদী পানি মাজা সমান পানিতেও হায়াত শেষ হয়ে গেলে ওইখান থেকে উঠে আসার ক্ষমতা হয় না। কি বলেন কথা ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিকুল্লি উম্মাতিন আজালুন, প্রত্যেকটা মানুষের জন্য আমি আল্লাহ পাক নির্ধারিত একটা সময় রেখে দিয়েছি। যা যা আজালুহুম, যখন ওই নির্দিষ্ট সময়টা এসে যাবে, লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন, কয়েক এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না, যেই জায়গায় যখন যেখানে মৃত্যু হওয়ার কথা। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে পরিষ্কারভাবে বর্ণনা করেছেন, ও আমার উম্মত, যার যেখানে মউত লেখা আছে অটোমেটিক ভাবে ওই জায়গায় আল্লাহ পাক তার কোনো একটা প্রয়োজন নিয়ে আসবেন। মৃত্যু এক জায়গায় লেখা, তাই অনেক গেছে কি জন্য মরতে, ওখানে মরতে গেছে কারণ মউত ওই জায়গায় লেখা ছিল। আমরা একসঙ্গে ছিলাম, বারবার নিষেধ করলাম যাইস না, যাইস না, যাইস না, তারপরে না গেলে হবেই না। হবে কিভাবে? ওর তো ওইখানে পাবে, ওইখানে ওর তকদির ওকে টেনে নিয়ে চলে যাবে। এই জন্য এই আয়াতের থেকে আমাদের শিক্ষা হলো একটা গুরুত্বপূর্ণ শিক্ষা, সেটা হলো তকদির কোন অবস্থায় তকদিরের থেকে এড়ানো সম্ভব না, যেটা আল্লাহ পাক লিখে রেখেছেন এটার থেকে বাইরে যাওয়া যায় না। এই হলো 243 নম্বর আয়াতের থেকে তিনটা শিক্ষার এক নম্বর শিক্ষা হলো এটা। দ্বিতীয় নম্বর শিক্ষা হলো, কোন জায়গায় কোনো মহামারী যদি হয়, ওই মহামারীর জায়গা থেকে বাঁচার জন্য পালায়ন করা যাবে না, এবং বাহিরের থেকে কোনো লোক ওই মহামারীর এলাকায় প্রবেশ করাও যাবে না। দেখেন, মহামারীতে আক্রান্ত এলাকায় থাকার অর্থ এই না যে এর কারণে মৃত্যু হয়ে যাবে। মৃত্যু কি মহামারীর কারণে হয়? মৃত্যু হয় কার হুকুমে? মৃত্যু হয় আল্লাহ পাকের হুকুমে। এই মহামারী এলাকায় যদি আমার মৃত্যু আল্লাহ পাকের হুকুম হয়ে থাকে, তাহলে এখান থেকে আমি বাইরে এলেও এড়াতে পারবো। আর যদি আমার মৃত্যু এখানে লেখা নাও থাকে, না থাকে, তো এর মধ্যে আমি থাকলেও ইনশাআল্লাহ আমার কোনো কিছু হবে না। এই ইয়াকিনটা অবশ্যই থাকতে হবে। আর বাহিরের থেকে মহামারী আক্রান্ত এলাকায় প্রবেশ করা যাবে না। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় মুসলিম জাহানের শাসক ছিলেন, একবার শামে সফর করবেন, শাম এলাকা পরিদর্শন করবেন। ওই জায়গায় ভিজিটে যাওয়ার সময় শামের কাছাকাছি যাওয়ার পরে তিনি সংবাদ পাইলেন যে ওইখানে ব্যাপকভাবে মহামারী চলতেছে। তখন ওনার সফর সঙ্গী যারা ছিল তাদেরকে নিয়ে উনি পরামর্শ করতেছেন যে আমাদের কি করা উচিত। তখন কেউ তেমন কোনো কিছু বলতে পারতেছে না। হঠাৎ হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছেন, একটা হাদিস আমার মনে পড়ে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে কোন জায়গায় মহামারী আক্রান্ত হইলে বাহিরের থেকে সেখানে প্রবেশ করা যাবে না, আর মহামারী আক্রান্ত এলাকার থেকে বাইর হওয়া যাবে না। হযরত উমর ইবনুল খাত্তাব বলতেছেন, তাহলে চলো আমরা ফিরে চলে যাই, মহামারী এলাকায় প্রবেশ করব না। এই মহামারী এলাকায় প্রবেশ করা যাবে না, মহামারী এলাকা থেকে বাইর হওয়া যাবে না, এর হেকমতটা কি, কারণটা কি? অনেকগুলো কারণ তাফসিরে মারফুল কোরআনের মধ্যে লিখেছে, কয়েকটা কারণ বলি, খেয়াল করেন। যে এলাকায় মহামারী আক্রান্ত হয়েছে ওইখান থেকে যদি কোনো লোক বাইর হয়, বাইর হওয়ার পরে সে যেখানে যাবে সেইখানে যদি মহামারী চলে যায়, ওর সঙ্গে ছয়সেবক যেটা আছে ওর সঙ্গে যদি সেখানেও মহামারী চলে যায়, তখন এই লোকগুলো মনে করবে যে এই লোকটা আসার কারণে আমাদের এলাকায় এই মুসিবতটা আসছে। আমি বুঝাইতে পারি নাই, এই পিছনে কয়েকদিন আগের এই করোনা দিয়ে বলি, আমরা যে সময় করোনার মৃত্যু লোক দাফন করতাম, তা সর্বপ্রথম যে দাফনটা আমাদের টিম করে কয়রায়, তা কয়রায় দাফন করার পরে আমাদের এলাকার লোকজন উপজেলা প্রশাসনের কাছে দরখাস্ত দিয়েছে যে এরা যেন এলাকায় না আসে।
এখন এরা যেন এলাকায় ঢুকতে না পারে, আমরা এলাকাবাসী অত্যন্ত আতঙ্কগ্রস্ত। মাগরিবের নামাজের পরে আমিও দাঁড়ানো ওখানে, তো অন্ধকারের মধ্যে বা যে কোনো কারণে আমারও খেয়াল করে নেই। নামাজের পরে মুসল্লিরা সব সংঘবদ্ধ হচ্ছে যে সবাই মিলে আমাদের বানিয়াখালী পুলিশ ফাঁড়িতে যাবে, গিয়ে ওইখানে যে নাম লিস্ট দেখতেছি সেখানে, সে লিস্টের মধ্যে আমার নাম আছে, কিন্তু আমার ওরা দেখে নেই, খেয়াল করে না। তা বলতেছে যে এইগুলা যেন এলাকায় আসতে না পারে, সেটা প্রশাসনের হস্তক্ষেপ আমরা দাবি করি। বাস, এই যে জিনিসটা মনের মধ্যে আতঙ্ক যে এই লোকগুলো যদি এখানে আসে তাহলে আমরাও মহামারী আক্রান্ত হয়ে যেতে পারি, তো এইটা মনের মধ্যে বিশ্বাস করা, এটা হলো ইমান চলে যাওয়ার আলামত, ইমান না থাকার আলামত। এই কারণে মহামারী আক্রান্ত এলাকার থেকে কোনো লোক বের হয়ে ভালো জায়গায় চলে যাওয়া যাবে না। গেলে ওই জায়গায় যদি কোনো ব্যক্তি আক্রান্ত হয় তখন ওই ভালো এলাকার লোক মনে করবে যে এরা আসছিল, যার কারণে আমাদের এই হয়েছে। তখন এই বিষয়টা খানিকটা শিরকের দিকে চলে যায়, এই জন্য এখান থেকে বের হওয়া যাবে না। আমি কি বুঝাইতে পেরেছি বিষয়টা? এরপরে বাহিরে সুস্থ লোক মহামারী আক্রান্ত এলাকায় ঢুকতে পারবে না। কেন ঢুকতে পারবে না? হেকমতটা কি? তা এ সুস্থ মানুষ ওই আক্রান্ত এলাকায় গিয়ে যদি অসুস্থ হয়ে যায়, তখন এই লোকটার ইমানের কমতির কারণে এ মনে করবে যে আমি এখানে আসছি এই কারণেই হয়েছে। কিন্তু আসলে তো কোনো কিছুর কারণ মানে তো একটা বাহ্যিক উপকরণ, যা কিছু হয় সবকিছু কার থেকে হয়? আল্লাহর থেকে হয়। এই বিশ্বাসের থেকে যেন মানুষ দূরে সরে না যায়, যার কারণে আপনার আক্রান্ত এলাকায় প্রবেশ করা যাবে না, আক্রান্ত এলাকার থেকে বের হওয়া যাবে না। আরেকটা কারণ দেখেন, যে এলাকা আক্রান্ত হয়েছে ওই এলাকার প্রচুর পরিমাণে মানুষ মারা যাচ্ছে, ওইখান থেকে যদি মানুষ পালায়ন করা শুরু করে তাহলে পুরো এলাকার মধ্যে একটা প্যানিক সৃষ্টি হয়ে যাবে, ভীতি ভীতি ছড়ায় পড়বে। কি বলেন, পুরো এলাকায় ভীতি ছড়ায় পড়বে না? আমাদের এই বিগত এই যে করোনাকালীন সময় আমি এই জিনিসটা আমার ক্ষুদ্র বিবেকে এই জিনিসটা হয়েছে যে করোনা আক্রান্ত হয়ে যত মানুষ মারা গেছে তার থেকে বেশি সংখ্যক মারা গেছে দুশ্চিন্তায় স্ট্রোক করে। আমি বুঝাই আপনারে, এই আমাদের খুলনার নূরনগর যে 250 বেড ওই যে জায়গায় করোনা হাসপাতাল বানাইছিল, ওটা হলো ডায়াবেটিক্স হাসপাতাল, তো ওইটারে বানাইছিল করোনা জোন। তো ওইখানকার আইসিইউর রুমটা এরকম গোল কায়দা, গোল। আমার জীবনে আমি কোনোদিন আইসিইউর মধ্যে ঢুকি নাই, আল্লাহ যেন কোনোদিন না ঢুকায়, আপনাদের কাছে আমি দোয়া চাই। ওই সময় ঢুকছিলাম ওই লাশ নেওয়ার জন্য। তো ওইখানে গিয়ে আমি দেখি এই আইসিইউর মধ্যে মেশিনগুলো চলার কারণে ওর মধ্যে একটা হাহাকার, মানে একটা আতঙ্কের মতো একটা আওয়াজ হয়।
এইখানে একটা বেড, এখানে একটা বেড, এখানে সেতুর পাশে বেড সাজানো, এই বেডে একজন সুস্থ, এই বেডে একজন সুস্থ। একটু আগে এখানকার লোকটা মারা গেছে, একটু আগে মারা গেছে, একটু আগে মারা যাওয়ার পরে তাহলে দুই পাশে যে দুই রুগী শুয়ে আছে, ও রুগীও অর্ধেক মরে গেছে না ওই দিকে। আবার অবস্থা দেখি ওই জায়গার আমাদের বাংলাদেশের বিশেষ করে বিভিন্ন সময় পেপার পত্রিকা ফেসবুকে আপনারা দেখে থাকেন, লাশ নিয়ে ব্যবসা করা এটা তো সচরাচর একটা ব্যাপার না, কথা কয় না। লাশ নিয়ে ব্যবসা করা বা রোগ নিয়ে ব্যবসা করা এটা কিন্তু একটা সাধারণ ব্যাপার হয়ে গেছে। এখন মানুষ এই অন্যায়টা সহ্য করতে করতে ওইটার অন্যায় পর্যায়ে কেউ মনে করে না। ডাক্তারের কাছে গেলে কিছু মানে দেখার শোনার আগে রোগের বিবরণ আপনি বলবেন, আর উনি ওখানে টেস্ট লিখতে থাকবে একের পর এক, বুঝেন নাই? আপনি রোগের বিবরণ বলতেছেন, ও বিবরণের দিকে খেয়াল করবে না, ও আগে টেস্ট লিখবে। এই টেস্ট গুলো লেখার পরে যান এগুলো করে নিয়ে আসেন। এবার টেস্ট করে নিয়ে আসার পরে তারপরে যে ওষুধ লিখবে। আমি চাক্ষুষ দেখেছি যে টেস্টের আগে আমি এক রোগী নিয়ে গেছিলাম অনেক বড় মাপের ডাক্তারের কাছে, টেস্ট দেওয়ার আগে বলতেছি যে রোগীর অবস্থা তো খুব মারাত্মক, প্রতি রাত্রে সমস্যা হয়, কিছু নিয়ে হয়, তাই এইভাবে তো আজকের টেস্ট আজকে করলে আগামীকালকে রিপোর্ট আসবে, আজকে রাতটা কিভাবে কাটবে? উনি বলতেছে আমি ওষুধ দিয়ে দিচ্ছি আজকে রাতের জন্য, আজকে রাতের জন্য ওষুধ দিয়ে দিচ্ছি, আলহামদুলিল্লাহ রোগী পুরো সুস্থ। পরবর্তীতে টেস্ট রিপোর্ট দেখার পরে ওই ওষুধই সাজেস্ট করেছে উনি, এবং ওই ওষুধই চলতেছে, রোগী সুস্থ। তাহলে এটা তো আগের থেকে বুঝতে পারতেছে। এই জন্য এটারে আমি মানে বিজনেস হিসাবে বলেছি এই কারণে। যাই হোক।